দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। তবে শুক্রবারের হাটটি বড় হাট, সোমবারের হাটটি ছোট হাট, আর পার্বতীপুর উপজেলায় অবস্থিত। দাঁত হয় নাই রে? দাঁত হয় নাই? চার দাঁত, চার দাঁত। বেটা বাচ্চা। দুধ কেমন? দুধ
আঠারো উনিশ এরকম।
আঠারো উনিশ। তা কেমন?
আরে বাচ্চা হাগা দিছিল, বাচ্চা না বাচ্চা বাতিছে
ওইলা ঝাড়ি মারান না, গরু আমরাও পালি।
হাড়ি কেন তুই তো পাঁচিলে এখানে যা পশমগুলো সব উঠে গেছে সেটাও তুই দেখা পাচ্ছি না। হাগি হাগি হয় বড় লোক বাড়ির গরু করে নাই। দামটা দিচ্ছি তিনশো,
তিনশো
কত দিবেন কল?
তিনশো গরু এটা
চাইলে আমার দিচ্ছেন।
ওই হিসেব হিসাব করেন, দাম চান। গরু আমরাও বিদেশি গরু ভাই পালি, আমাদের ভাই আছে, ঠিক আছে।
আচ্ছা কত দিবেন বাজি? আচ্ছা হোক খারাপ চাই
কেন ওই সাঙ্গস্তরি থেকে গেলে আমার নেওয়ার মতন দাম করেন।
তোরা গোটাল গরুটা বেশি চাইছি নাকি?
তিনশো চাইছে দাম। এটারও তো তলা সেই। কার গরু এটা?
আমাদের আমাদের এক চাচা নিল।
তোমাদের নিলেন?
নিনো বা
কত দিয়ে কিনলেন?
একুশ
দুই লাখ একুশ হাজার। দুধ কতটুকু বলছে?
তো কইছে বিশ,
বিশ। বিশ হবে?
এখন সেটা
হবে রে, বিশ প্লাস হবে। সেটা কপাল, কপাল
কপাল।
কপাল বলতে তকদিরেরও ব্যাপার আছে, লাখের লাখ ফেভার হওয়া
লাখ ফেভারও দরকার আছে। আর বয়স,
আমার বাড়ি হচ্ছে এখন চাচার বাড়ি যা যদি দুইশো হয়, চাচা তো ওনার কিছু করার নাই, আল্লাহ দেনে আল্লাহ লোক।
হ্যাঁ কিছু করার নেই, ওইটাই ওইটাই। তো বয়স কয় যাচ্ছিল?
বয়সটা নতুন জোয়ান, মেয়ে বাচ্চা।
নতুন জোয়ান। আর বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা। দুই লক্ষ একুশ হাজার টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেছে।
দেখি আমরা এখানেও আমরা আরেকটি গরু দেখছি। বয়স কি রে? আট দাঁত। আর দুধ আঠারো। বাছুর কই? পিছনত ওই এটা বাছুর। কত চাইছিস দাম?
দাম আড়াইশো ভাই।
আড়াইশো চাওয়া। কত করছে?
দুশো।
দুইশো। আড়াইশো চাওয়া, দুইশো কয়। আমরা দেখছি, শুনছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে যে বকনা বাছুরটি দেখছি, এটি হচ্ছে এই গাভী গরুটির। বয়স কেমন?
বস জুয়েন আছে ভাই, জুয়েন দুধ দুই বেলা বাইশ,
জোয়ান হচ্ছে না। আর দুধ দুই বেলা বাইশ। কত চাইছেন?
দাম চাচ্ছি দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার। কত কছে?
দুইশো কয়
দুশো কয়। কেমন আশা করছেন? কেমন?
তিরিশ।
তিরিশ। এখন কি দুধের গরুর বাজার কম নাকি?
ওই আজকে কাস্টমার কম, আজকে কাস্টমার, হ্যাঁ বাজারটা।
কাস্টমার কাস্টমার কমের কারণে একটু বাজারটা ডাউন। দর্শক শুনছেন যে কাস্টমার কমের কারণে বাজারটা একটু ডাউন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো দু একটি গরু দেখবো এই পাশে।
একবারে বাইশ বাইশ তেইশ লিটারের গরু দুটো একবারে।
কয় লিটারের গরু?
ভাই বাচ্চা জ্বালাতে বাইশ লিটার পর্যন্ত দুধ হচ্ছেন, এলা বারো পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, এখন বারো পর্যন্ত। বাছুর এটা
হ্যাঁ বাছুর
সাড়ে বাছুর। বয়স কয় দাঁত?
পাঁচ ছয় দাঁত ভাই আছে।
ছয় দাঁত। কত রাখিছেন দাম?
চাষির ভাই আড়াইশো,
আড়াইশো। বাছুর সহ কত আছে?
বাছুর সহ দুশো ভাঙবে কায় কায় দুশো পর্যন্ত কয়, আমার টাকা দুশো বিশ পর্যন্ত।
দুশো পর্যন্ত কয়। দুশো বিশ পর্যন্ত টার্গেট। দুশো বিশ পর্যন্ত টার্গেট।
এখনো বারো লিটার আছে ভাই, এখনো বাচ্চা যে এত বড় বারো লিটার দুধ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ ফোনকে তুমি নাও, ইন্টারনেটে পড়ে দাও। হ্যাঁ, গরু বিশের গরু ভাই।
বেটা বাচ্চা। বয়স কি গরুটার? বয়স কি?
ভাই নতুন জুয়ান।
নতুন জোয়ান, বেটা বাচ্চা। আর দুধ কেমন?
দুধ আছে দাদা, ভালোই আছে, আট নয় কেজি এলা এক বেলায়।
আট, এক বেলায় আট নয় কেজি,
হ্যালো, কি হলে? হ্যাঁ
এক বেলায় আট নয় কেজি দুধ আছে।
দেখে তুই বেচাই না গরু ধরি থাকি। গরু কেমন বেচে
বেচনে হলো ভালো না হয়। কত চাইছেন তে?
দাম চাচ্ছি ভাই একশো চুয়াত্তর,
একশো চুয়াত্তর। কত উঠিল দাম?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। একশো চুয়াত্তর চাওয়া, তিরিশ পঁয়ত্রিশ উঠছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আছে আরেকটি। বাছুর করে ভাই, বাছুর কই?
বাচ্চা নাই ভাই এটা।
বাচ্চা নাই, খালিয়া।
হ্যাঁ,
দুধ কেমন আছে?
দুধ আট লিটার নয় লিটার।
আট লিটার। তো বয়স দুই দাঁত, কেবল বাড়াচ্ছে।
বয়স দুই দাঁত ভাই। হ্যাঁ,
গাব আছে নাকি?
না গাব নাই ভাই।
গাব। কত চাইছেন?
চাউছি দেড়শো ভাই।
দেড়শো।
হ্যাঁ, পঁচিশ তিরিশ দাম বলো।
কত করছে? পঁচিশ তিরিশ বলে। দেড়শো চাওয়া, পঁচিশ তিরিশ বলে। আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।